ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তুড়ি মেরে আমি একটা সিম্পল রেসিপি বানা ফেলছি। ছেলে যেহেতু ঘরে আছে, খাবার নাস্তা চাচ্ছে সন্ধ্যার। নমস্কার বন্ধুরা, ঝড় তুফান বন্যার ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উপকরণের জন্য সাধারণ সিম্পল জিনিসপাতি লাগবে, সেটা তো দেখে বুঝেই গেছেন। ময়দা, আলু, ডিম, এইগুলোই আর কি, বেশি কিছু ধরনের জিনিস লাগতেছে না। আমি ময়দাটা কিন্তু হালকা একটু লবণ আর তেল দিয়ে ভালো করে ডলারে মাখাই করে নিচ্ছি। আসলে ডলারে মাখাই করাটা তো গুরুত্বপূর্ণ জানেনই, ফোলার জন্য এটা ফুলতে হবে, ভালো মুচমুচে হবে, সেই জন্য একটু ভালো করে কিন্তু ডলতাছিলাম। আসলে ময়দাটা মেখে একটু রেস্টে রাখতে হবে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর পাশে আমি কিন্তু হচ্ছে ডিমটা সিদ্ধ, আলু সিদ্ধ বসাই দিয়েছিলাম, যেহেতু এগুলো লাগবে একসাথে আর কি দুইটা কাজ হয়ে যাবে দেখে। ওইদিকে চুলায় আমি আলু ডিমটা আগেই সিদ্ধ করেছি, আপনাদের দেখাতে হয়তো আমি ভুলে গেছি। যাই হোক, কাজটা রেডি হতে হতে আপনাদের সাথে কিছু গল্প, একটু কিছু আনন্দ করেই নেই। আসলে এই প্ল্যাটফর্মটা একটা সুন্দর জায়গা কিন্তু নিজেকে ব্যস্ত রাখার জন্য, নিজে কিছু করার জন্য। আসলে বেকার বসে থাকলে মানুষ না মানুষের পিছনে লেগে থাকে, ঝগড়া করে, কত কথা বলে। আমাদের তো আসলে বেকার বসে থাকার টাইম নাই, কারোর সাথে ঝগড়া করার মুডও নাই। এই জন্য এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি নিজের প্রতিভা তুলে ধরার জন্য এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। ঝগড়া আর কী করব বলেন তো, ঝগড়া করতে গেলে নিজেই আগে কান্না করে দেয়, সেই জন্য আর ঝগড়া টগড়া করার মুড নাই কিন্তু। ওহো, এটা তো বলেই নি, আমি কিছু পেঁয়াজ নিয়েছিলাম, কুচি কুচি করে কেটে ঝিরি ঝিরি করে ভেজে নিয়েছিলাম। আর আলুটা আলু মাখার মতো চটকে চটকে ভালো করে সুস্বাদু ঝাল ঝাল করে মেখে নিতে হবে, কারণ এই পুরটার জন্যই কিন্তু আসলে মুচমুচে হবে, খাবারটা টেস্টি হবে। আর একটা ডিম চটকে দিয়ে দিলাম, যা দাঁতের নিচে পড়লে কিসমি কিসমি আসলে টেস্টি টেস্টি লাগে, সেই জন্য। আর একটা ডিম আমি এমনি কেটে কেটে নেব, সেটাও তো দেখবেন। আর এগুলো আলুগুলো আমি আসলে রেডি করে নিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়, গোল্লা গোল্লা করে। আসলে যত বড় সাইজ করবো তত অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। আর এই ডিমটারও কাজ আছে, দেখেন এই ডিমটাও আসলে আমি দিচ্ছি কিভাবে সেটাও দেখে নেবেন, কারণ আসলে একটা রেসিপি সুন্দর সুন্দর বানাতে হলে ঘরে মানে মুখরোচক বানাতে হলে অল্প জিনিস দিয়ে অল্প অল্প করে দিয়ে কিভাবে টেস্টি করতে হয় সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে যে ময়দাটা মাখলাম সেটা দুইটা আমি বড় বড় করে আসলে রুটি বেলে নেব, কারণ এই দুটারই মুখরোচক কাজ আসলে, এই দুটা দিয়েই কিন্তু সেই জিনিসগুলো রেডি হবে। এখন আসি ছেলে পেলেকে কিভাবে ভালো রাখবেন, কিভাবে সুস্থ রাখবেন। আসলে একটা ছেলে উঠন্ত বয়সে মানে বাড়ন্ত বয়সে যাই বলুন, মানে বয়ঃসন্ধিকাল যখন চলে, ছেলেটার মনে কিন্তু অনেক ধরনের অনেক রকম বিষয় চলতে থাকে, সেগুলো আমরা মা বাবা হিসেবে সেগুলো খেয়াল করতে হবে, তাদের সাথে আলাপ করতে হবে, বন্ধুত্ব স্বরূপভাবে মিশতে হবে। কারণ আমার ছেলেকে দিয়ে আমি অনেক কিছু বুঝেছি, এই জন্য কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখবেন ছেলেপেলেকে সারাক্ষণ যদি পড়ার কথা বলতে থাকেন তখন দেখবেন সে ক্ষিপ্ত হয়ে যায় এক প্রকার। আমি আসলে এগুলো জিনিসগুলো বুঝতাম না, একটু পর পরে ছেলেকে বলতাম বাবা পড়তে বসো পড়তে বসো। ছেলে বিরক্ত হয়ে মানে মাঝখানে অনেকটা পড়াশোনা উল্টাপাল্টা শুরু করে দিয়েছিল। পরে যখন বুঝতে পারলাম যে ছেলে আসলে এই কথাগুলো পছন্দ করতেছে না, যখন কমিয়ে দিলাম তখন কিন্তু সে নিজে নিজে পড়াশোনার প্রতি আগ্রহ হয়েছে। দেখেন ছেলে পেলেকে আসলে বোঝা তো এখন খুবই মুশকিল এই মোবাইলের যুগে। তারপরেও ছেলের সাথে আসলে বন্ধুত্ব স্বরূপ রেখে চলার চেষ্টা করব সবাই। দেখবো সব কিছু যদি শেয়ার করেন ধীরে ধীরে ছেলে কিন্তু আন্তরিক হবে এবং সব কিছু আপনাকে বলতে শুরু করবে তার মনের কথাগুলো। আসলে আমাদের জানার দরকার ছেলেপেলের মনের ভিতর কী চলতেছে, তাদের সাথে আসলে একটু সময় বেশি বেশি কাটাতে হবে। আসলে মাঝে মাঝে নিজেও পরে ভাবলাম যে আমাকেও তো অনেকে এক কথা বারবার বললে বিরক্ত লাগে, তখন আমি আর ছেলেকে বেশি আসলে বুঝে বুঝে চলার চেষ্টা করলাম। এখন দেখি মোটামুটি আছে, তার মনের কথাগুলো আমার সাথে শেয়ার করছে। এইভাবে আমরা মা বাবা হিসাবে ছেলে সন্তানের পাশে থাকতে পারি। যাই হোক, ছেলেপেলের উপর বেশি চাপাইয়ে দেওয়ার চেষ্টা করবো না, বুঝিয়ে শুনিয়ে তাদের কথা বলবো, দেখবেন উপকারে আসবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন সবাই এবং এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আপনাদের অনেক অনেক সাপোর্ট এবং ভালোবাসায় আমি এত দূর আসতে পারছি, আরও হয়তো সামনে যাব। রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্টে অবশ্যই জানাবেন।